Allah রাব্বুল আলামিন বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে, আপনার উম্মতের মধ্যে সবচেয়ে বড় উম্মতের যে ক্যারেক্টারটা অন্য উম্মতের থেকে আলাদা, সেইটা হচ্ছে আপনার উম্মত গরিব এবং দুঃখী এবং মুসলিমের পাশে দাঁড়ায়। আপনার উম্মত নিজে অভাবে থাকতে পারে, নিজের কষ্ট থাকতে পারে, নিজের পেটের মধ্যে খিদা থাকতে পারে, কিন্তু allah বলছেন ওয়ায়ুরিসুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। ওই রাত, যেই রাত্রে আপনার কাছে দুইটা মেহমান আসলো, আসার পরে নবীজি সব স্ত্রীর কাছে খবর নিলেন, খাবার আছে কিনা, খাবার আছে কিনা। সব স্ত্রী বললেন আমাদের কাছে কোনো খাবার নাই। allah নবী বললেন এমন মেহমান দূর থেকে এসেছে, কে আপ্যায়ন করতে পারবে? নবী যেন খুশি হয়। সাহাবী একজন হাত তুলে দিয়েছে, বাড়িতে খাবার আছে না না আছে কিচ্ছু খবর জানে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যাও এই দুজন মেহমান নিয়ে যাও। বলে ইয়া রাসূলুল্লাহ একটু বসুক, আমি জাস্ট বাড়িতে যে একটু প্রস্তুতি নিয়ে ওনাদেরকে নিয়ে যাচ্ছি। স্ত্রী, allah নবীর বাড়িতে খাবার নাই, allah নবীর মেহমান বেইজ্জত হবে, কে খাওয়াবে? বলেছে আমি দুইটা হাত তুলে ফেলেছি, বাড়িতে খাবার আছে নাকি? স্ত্রী বলছে খাবার আছে, তবে তোমার আর আমার নয়, আমাদের ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা আছে, ওই দুইটা বাচ্চার খাবার আছে। বলছে কোনো কথা নাই, ওই দুই বাচ্চার খাবার বাচ্চাকে খাওয়াতে হবে না, বুদ্ধি আছে, তুমি রান্না তুলে দেবে, মেহমান বাড়িতে আসবে, আমি বাচ্চা দুইটারে সান্ত্বনা দিয়ে দিয়ে শোয়ায় দিব, বাচ্চা দুইটা ঘুমায় যাওয়ার পরে তুমি আমি খাবো না, ওই মেহমানকে আমরা আপ্যায়ন করে দিব, ওই মেহমানরা যেন খেতে পারে। স্ত্রী বলছে মেহমানকে তো খাওয়াতে বসবেন, কিন্তু আপনি না খাইলে তো মেহমান খাবে না। বলে তার বুদ্ধি আমি আগেই করছি, যখন শেষ খাবার পৌঁছায় যাবে, ভিতরে বসার আগে ওই কুপিটার মধ্যে ইচ্ছা করে পা দিয়ে একটা ধাক্কা দিব যাতে কুপিটা পড়ে যায়। তোমাকে বলবো কুপিটা ধরায় দাও, তুমি কুপি ধরানোর নাম করবে, এই ফাঁকে আমি মেহমানকে পেট ভরায় খাওয়ায় দিব, আর আমার মুখটা কেবল নড়ায় চড়ায় বোঝাবো, অন্ধকারের মধ্যে আমিও মেহমানের সাথে খাচ্ছি। যেই সিস্টেম, ওই সিস্টেমে বাচ্চা অভুক্ত, স্বামী অভুক্ত, স্ত্রী অভুক্ত, প্রত্যেকের পেটের মধ্যে ক্ষুধা, কিন্তু ওই আল্লাহর নবীর দুইজন মেহমানকে রাত্রেবেলা নিয়ে এসে খাওয়ায় দিয়েছে। ফজরের নামাজে যখন মদিনাতুল মুনাওয়ারায় মসজিদে নববীর দিকে রওনা হয়ে গেছে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সাহাবী আসার আগে রাত্রের ঘটনা আল্লাহ নবীকে জানাই দিয়ে সাথে বলেছেন, আপনার সাহাবী এমন ঘটনা ঘটাইছে স্বয়ং আল্লাহ আরশে আজিমে হাসি চেয়েছেন। সুবহানাল্লাহ। নবীর হাসি দেখে সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ আপনি হাসেন কেন? বলে আমি হাসবো না মানে, আমার আল্লাহ তোমার কাহিনীতে হাসছে, গত রাত্রে কি ঘটাইছিস বল। ইয়া রাসূলুল্লাহ এইরকম এরকম জিনিস ঘটেছে, allah আয়াতে কারিমা অবতীর্ণ করেছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। অপরকে প্রায়োরিটি দিচ্ছে সে, যদিও তার চাহিদাটা অনেক ছিল।
নিজের চাহিদা আছে, নিজের প্রয়োজন আছে, কিন্তু আমি খালি নিজে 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 চিন্তা করতেছি, অপরের জন্য কি চিন্তা করলাম, দেশের জন্য আমার ভাবনা কি, সমাজের জন্য আমার কন্ট্রিবিউশন কি, আমি যে জ্ঞান অর্জন করলাম, আমি যে পড়লাম, এটা কেবল চাকর হওয়ার জন্য যে আমি খালি উপার্জন করব, খাবো দাবো, পরিবার চালাবো, হাঁকবো, আবার পেট ফাঁকা হবে, আবার নতুন করে খাবো দাবো, আবার ইনস্টল করবো, এইটুকু না। What is the contribution from you? আপনার পক্ষ থেকে কন্ট্রিবিউশনটা কি, সেটা ছোট থেকে বড়। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলছেন গরিব দুঃখী এবং মজলুমের পাশে দাঁড়ানো। যে মজলুম তার পক্ষে আপনি থাকেন, গরিবের পক্ষে আপনি থাকেন, গরিবের খোঁজ খবর নেন, তাকে সহানুভূতি দেন, তার তার যেন এই এই গরাবাত হালতটা যেন পরিবর্তন হয়, এই জন্য আপনার একটা চিন্তা আছে, এই চিন্তাগুলি আপনি লালন করেন এবং আপনি এটা পালন করার জন্য চেষ্টা করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য বলেছেন সূরা ইনসানের ভিতর আল্লাহ বলেছেন ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শাকুরা। আমরা তোমাদেরকে যে খাওয়াই কেবল আল্লাহর জন্য, চাই না তোমার কাছ থেকে রিওয়ার্ড, চাই না তোমার প্রশংসার স্তুতি বাক্য, চাই না যে তুমি আমারে পামপট্টি দিয়া দেশের লোক দানবীর বলবে, দেশের লোক আমার প্রতি একদম খুশি হয়ে যাবে, আমি বিরাট বড় হ্যান ন। আল্লাহ বলছেন কেবল আল্লাহকে খুশি করার জন্য আমি এই কাজ করি। যখন বান্দা আল্লাহকে খুশি করার জন্য তার কন্ট্রিবিউশন বাড়ায়, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রত্যেকটা কাজে তখন সমূহ বারাকা দান করে দেন। সুবহানাল্লাহ। অতএব আল্লাহর জন্য, আল্লাহর জন্য ডেডিকেটেড হতে হবে। আমি আমার দেশের জন্য কতটুকু করলাম, সমাজের জন্য কতটুকু করলাম, আমার কন্ট্রিবিউশনটা কেমন, এটা দিন শেষে আপনাকে একটু হিসাবের মধ্যে আনতে হবে। ভাই হয়ে গেছে আমার, নিজে রাস্তা ঝাড় দিছি, নিজে ওয়ালের পোস্টার তুলছি, নিজে দল বানায় পরিষ্কার করছি, মনের দুঃখে পরের দিন কাঁদছি, ওরা বলছে মাশাআল্লাহ পরিষ্কার ওয়াল পাইছি, অতএব লাগা পোস্টার একটা লাগানোর জায়গায় পাঁচটা লাগাই দিয়ে গেছে। যেই জায়গায় ময়লা ছিল ওই জায়গায় ময়লা ফেলছি, তুলছি, তোলার পর ওই জায়গায় ময়লা ফেলে দিয়ে গেছে, এমন ময়লা যেই ময়লা তোলা যায় না। এটা আমাদের এই মহল্লা, আমি আপনাদের কাছে বলবো বেশি দূর যেতে হবে না, নির্ধারিত জায়গায় ময়লাটা ফেলবো, পারবেন? আন্দাজ ইনশাল্লাহ বলেন না আপনি, আপনি তো ময়লাই ফেলেন না, ময়লা ফেলে আপনার কাজের বেটি আর আপনার বাড়িয়ালি, আপনি আন্দাজ ইনশাল্লাহ বলেন কি জন্য? আপনি ইনারে যাই আপনি আগে ইয়ে করবেন, ইনফ্লুয়েন্সার হবেন আপনি, যে আপ তোমাকে এটা করতে হবে, এটা এইটা করলে আমার সমাজ অনেক সুন্দর হবে। মসজিদের ওয়ালের মধ্যে কি জন্য মাহফিলের পোস্টার লাগাইছে? কই হুজুর আপনার ওয়াজ, আর ঠাড়ায় থাপ্পড় দেব ব্যাকল কোথাকার, আমার ওয়াজ মানে তুমি মসজিদের ওয়ালের মধ্যে নির্ধারিত জায়গায় তুমি পোস্টার লাগাবো, পোস্টারকে ওয়ালে পোস্টার লাগানোর জায়গা নাকি ওয়াল? ওয়ালকে চিকা মারার জন্য তৈরি করছে কিনা? উনি নিজের টাকা দিয়ে এই ওয়ালকে রং করছে, সুন্দর করছে, উনি আপনার জন্য ওয়াল করে নাই, আপনি বান্দার হক নষ্ট করছেন। আল্লাহর কাছে এইটা দিয়ে উনি ধরলে আমল নামাজ থেকে বহুত রাকাত নামাজ দিয়া তারপরে যাওয়া লাগবে, হিসাব কইরেন।
ম্যাচ ফাঁকা আছে, টু লেট, বাড়ি ভাড়া হবে, পড়াতে চাই, quran শরীফ পড়াবো। চিন্তা করছে এটা তো একটা ইসলামিক পোস্টার, অথবা আমি যে কোনো জায়গায় মাইরে দিতে পারি, তাই না? quran শিখাবে, হ্যাঁ এত সহজ। আল্লাহর বান্দা হিসাব মিলায়েন। আর দুই নম্বর বলবো, পানি বিদ্যুতের অপচয়টা থেকে আমরা বেরিয়ে আসি। ভাই ভাই আমার প্রিপেড মিটার মিটার বিনা টাকায় খরচ করি না। না ভাই, আপনি সব টাকার হিসাবে এনেন না। পানি বিদ্যুৎ একটা ফোঁটা আপনি কলটা টাইট করে দেন নাই, বেসিনের ফোঁটাটা পড়ে আছে। আপনি জানেন এই পৃথিবীর ওয়েস্টেজ গুগলে সার্চ করে দেখবেন যে একটা ড্রপ করে পানি পড়ার কারণে এই পৃথিবীর প্রত্যেক দিন কি পরিমাণ মিঠা পানির ওয়েস্টেজ হয়। আজকে আপনি পঁচিশ ফিট খুঁড়ে আপনি পানি পেয়ে যাচ্ছেন, এই জন্য আপনি পানির মূল্যায়ন করতেছেন না। আপনি যেই পানির যে ব্যবহার ওই ব্যবহার আপনি করতেছেন না, যেটা সুপেয় পানি ওইটা আপনি সব জায়গায় নষ্ট করে দিচ্ছেন। অতএব পানি আমার যেন নষ্ট না হয় এই জায়গায় আমি সতর্ক হব। অজু থেকে গোসল সব জায়গাতে আমার এইটার হিসাব থাকবে। আমার পারবো ইনশাআল্লাহ, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন। সর্বশেষ যেটা বলবো, মিডিয়ায় দায়িত্বশীল আচরণ করা। আমরা যখন কোনো কথা বলবো, মিডিয়ায় যাব, আমাদের একটা দায়িত্বশীলতার জায়গা থাকবে। আল্লাহ কোরআনের সূরা কাফের মধ্যে বলেছেন, মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমার মুখ দিয়ে প্রত্যেকটা কথা আল্লাহর কাছে সংরক্ষণ করা হয়। অতএব তুমি যাই বলো না কেন ফেরেশতা সেটা লিখে রাখে। অতএব আমরা এই জায়গাতে দুইটা টাস্কের কথা বলবো, আমার দ্বারা গীবত, অশ্লীলতা এবং আমার দ্বারা কোনো অপবাদের প্রচার যেন না হয়। কেউ একটা অপবাদ ছড়াই দিছে, কেউ একটা অশ্লীলতা ছড়াইছে, আমি ওটাকে শেয়ার করলাম, কমেন্ট করলাম, প্রমোট করলাম, না বুঝে ওইটাকে আমি দিয়ে দিলাম, এটা হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে এটার জন্য বিরাট দায়িত্ব দিয়েছেন, ক্রস এক্সামিন করা ইমানদারের দায়িত্ব। আল্লাহ রাব্বুল আলামিন এটা আমাদের জন্য দায়িত্ব দিয়েছেন। দুই নম্বর, দাওয়াতি সত্যনিষ্ঠ কন্টেন্টের প্রচার বাড়ানো। একদিকে যেরকম অন্যায়ের প্রচার করব না, ঠিক একই রকমভাবে দায়িত্বশীল প্রচারটা আমি করব। এই দুইটা আমাদের জন্য অন্যতম সামাজিক দায়িত্ব, এটা সমাজের মানুষের দায়িত্ব। এই যে ডেঙ্গুর প্রভাব বৃদ্ধি পেয়েছে, চিকনগুনিয়ার প্রভাব বৃদ্ধি পেয়েছে, আপনি সব সেক্টর কাজে লাগালেন, এই হুজুরদেরকে গুনলেন না। টিভিতে প্রচার, কে টিভি দেখে? ওই গান্দা টিভি কে দেখে? হ্যাঁ, বাংলাদেশে আপনি পত্রিকা দিয়েছেন, কয়টা বাড়িতে পত্রিকা যায়? পত্রিকায় আপনি এত লক্ষ টাকা খরচ করে সিটি কর্পোরেশনতে বিজ্ঞাপন দিয়েছেন, এই হুজুরদেরকে আপনারা কোনোদিন আমলে নেন নাই। চার লক্ষ মসজিদকে আমলে নেন, এর থেকে বড় উপকার কোনো জায়গার থেকে পাবেন না। আপনার বাড়িতে আজকে যে দেখবেন বারান্দায় টবগুলার মধ্যে অতিরিক্ত পানি আছে কিনা, গাছ লাগানো থাকলেও সেটা বেড়ে যে মশার আড্ডাখানা হয়েছে কিনা, ছাদের মধ্যে, সিঁড়িতে, লিফটের রুমে, আশপাশে প্রত্যেক মুমেন্ট যদি একটু সচেতন হয়, ডাবের খোসাটা আছে উল্টায় দিছে, পানিটা ছিল, বালতিটা দেখছে না এই বালতিতে গাছ নাই, পানি জমে আছে, আচ্ছা আমি তো সামাজিক muslim দায়িত্ব আছে, বালতিটা উপর করে রাখছে। মসজিদ থেকে যদি মুসল্লিদেরকে ইনস্ট্রাকশন দেওয়া হয় তাহলে এটা সবচেয়ে এফেক্টিভ। আমরা মসজিদকে কাজে লাগাই নাই, ঠিক না ভাই?
হুজুরদেরকে দাম দেয় নাই, ওই জায়গায় লাখ টাকা বিনিয়োগ করছে, কিন্তু আমারে যখন পেপার দিয়ে পাঠায়, ভাই আমারে দেওয়ার দরকার নেই, তুই মসজিদে পাঁচশো টাকা দিয়া তারপরে বলে এটা প্রচার করেন, মসজিদের প্রচার বাধ্যতামূলক। আর পত্রিকা লাগ বলেন দেখি যায় যে আমার এই বিজ্ঞাপনটা পত্রিকা এমনি এমনি ছাড়েন, টিভিতে আমার এই বিজ্ঞাপনটা এমনি এমনি ছাড়েন, এত সহজ না। এই জন্য মসজিদকে কাজে লাগাতে হবে, মুসল্লিদেরকে দায়িত্বশীল হতে হবে। allah আমাদেরকে তো।